নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে হতে চলেছে এবং পিএসসির মিসলেনিয়াসের একটা গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে বাংলা এবং বাঙালি। তো বাংলা এবং বাঙালির মধ্যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে ছদ্মনাম। বিভিন্ন কবি লেখকদের কিন্তু ছদ্মনাম জানতে চাওয়া হয় এই পরীক্ষা। শুধু মিসলেনিয়াস না, পিএসসির যে কোনো পরীক্ষা বা পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো পরীক্ষায় কিন্তু বাংলা বাঙালি থেকে এই টপিকটা আসে। তো আজকে আমরা যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় বারবার এসছে সেগুলো থেকে একটা লিস্ট তোমাদের সামনে তুলে ধরবো এবং অবশ্যই তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখো, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার করে আসছে। দেখো, প্রথম যেটা আমরা দেখব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কী কী ছদ্মনাম ছিল আমরা যদি একবার জেনে নিতে পারি, ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষা দিলে আমাদের কিন্তু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ কী ছিল যে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য বা কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, এই দুটো কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম ছিল। নেক্সট আমরা দেখব কাজী নজরুল ইসলাম, বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম, তার যে ছদ্মনাম কি কি রয়েছে, একটা হচ্ছে নুরু, একটা হচ্ছে নুরুল ইসলাম এবং একটা হচ্ছে ব্যাঙাচি। এই ব্যাঙাচিটাই কিন্তু সবথেকে বেশি পরীক্ষায় আসে, মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কালী প্রসন্ন সিং। বহুবার আমরা কিন্তু এই প্রশ্নটা পেয়েছি যে হুতুম প্যাঁচা কার ছদ্মনাম, এটা ঘুরিয়ে দেয়, হুতুম প্যাঁচা কার ছদ্মনাম, সেটা হচ্ছে কালী প্রসন্ন সিংহ। নেক্সট আমরা দেখব যে জরাসন্ধ কার ছদ্মনাম, সেটা হচ্ছে চারুচন্দ্র চক্রবর্তীর যে ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। পরবর্তী আমরা দেখে নেব যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি, হাবু শর্মা, হাবু শর্মা, ঠিক আছে। এইবার আমরা পরবর্তী দেখব যে কি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এই যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ছদ্মনাম কি কি আছে, একটা হচ্ছে দৃষ্টিহীন, একটা হচ্ছে মধুসূদন মজুমদার, ঠিক আছে। তো এইটা কিন্তু পরীক্ষা একবার এসেছিলো যে দৃষ্টিহীন কার ছদ্মনাম, সেটা হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, মাথায় রাখবে। পরবর্তী আমরা দেখব যে খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে একটা হচ্ছে সুনন্দ আর একটা হচ্ছে সম্বন্ধ। পরবর্তী আমরা দেখব নিহার রঞ্জন গুপ্ত। নিহার রঞ্জন গুপ্তর যে ছদ্মনাম একটা হচ্ছে দাদাভাই আর একটা হচ্ছে বাণ ভট্ট। পরবর্তী দেখব প্রবোধ কুমার মুখোপাধ্যায়, তার যে ছদ্মনাম সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। আমরা কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় হিসেবে অনেক চিনি, তো তার যে আসল নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরবর্তী আমরা দেখব, এটা তো বহুবার পরীক্ষা রিপিট হয়, যে বীরবল কার ছদ্মনাম, সেটা হচ্ছে প্রমথ চৌধুরী। নেক্সট আমরা দেখব যে প্রেমেন্দ্র মিত্রর যে ছদ্মনামগুলো রয়েছে কি কি, একটা হচ্ছে কৃত্তিবাস ভদ্র, একটা হচ্ছে লেখরাজ সামন্ত। পরবর্তী আমরা দেখে নেব যে প্যারিচাঁদ মিত্র। তো প্যারিচাঁদ মিত্রের যে ছদ্মনাম সেটা হচ্ছে টেকচাঁদ ঠাকুর। তো ঘুরিয়ে দেয় কিন্তু যে টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম, সেটা হচ্ছে প্যারিচাঁদ মিত্র। পরবর্তী আমরা দেখব যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, তো তার যে ছদ্মনাম সেটা হচ্ছে কমলাকান্ত এবং মুচিরাম গুড়। দেখো কমলাকান্তটা বেশিবার পরীক্ষা আসে, কিন্তু ঘুরিয়ে কিন্তু এটাও দিতে পারে যে মুচিরাম গুড় কার ছদ্মনাম, সেটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট আমরা দেখব বলাই চাঁদ মুখোপাধ্যায়। এটা তো বহুবার পরীক্ষা আসে যে বলাই চাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম সেটা হচ্ছে বনফুল।
নেক্সট আমরা দেখব বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়, তার যে ছদ্মনাম সেটা হচ্ছে যাযাবর। এটাও কিন্তু পরীক্ষায় এসেছে, যাযাবর কার ছদ্মনাম, সেটা হচ্ছে বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। পরবর্তী হচ্ছে কালপ্যাঁচা, সেটা হচ্ছে বিনয় ঘোষ। কালপ্যাঁচা হচ্ছে বিনয় ঘোষ। আচ্ছা, নেক্সট দেখব যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার যে ছদ্মনাম কি রয়েছে, যে কচিত পৌর।
1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700 প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
টেক্সট বুকের POWER PLAY SALE চলছে, যেটা 27 থেকে 30শে জুন পর্যন্ত চলবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা ইয়ারলি পাস প্রো, যার দাম ছিল 699 টাকা, সেটা কিন্তু এখন মাত্র 351 টাকায় পাবে এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে। যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করো, তাহলে আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে পারচেস করতে পারো। দেখবো বিমল ঘোষ, বিমল ঘোষের যে ছদ্মনাম সেটা হচ্ছে মৌমাছি। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। নেক্সট বিমল মিত্র, তার যে ছদ্মনাম সেটা হচ্ছে জাবালি। নেক্সট দেখতে পাচ্ছ মনীষ ঘটক, তার যে ছদ্মনাম কি? যুবনাশ্ব। পরবর্তী বিখ্যাত আমরা জানি মহাশ্বেতা দেবী, তো মহাশ্বেতা দেবীর ছদ্মনাম হচ্ছে সুমিত্রা দেবী। নেক্সট মাইকেল মধুসূদন দত্ত, এটা ওয়েস্ট বেঙ্গলের একবার গ্রুপ ডিতে এসেছিলো যে ওয়েস্ট বেঙ্গল সরকারের, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম কি? সেটা হচ্ছে টিমোথি পেন পোয়েম। মাথায় রাখবে, টিমোথি পেন পোয়েম, একবার কিন্তু পরীক্ষা অলরেডি চলে এসছে ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্টের গ্রুপ ডি পরীক্ষায়। নেক্সট আমরা দেখব যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছদ্মনাম কী কী রয়েছে, আমরা কিন্তু এটা জানি যে ভানুসিংহ ঠাকুর, কিন্তু আরও রয়েছে, এটাও তোমরা জেনে রাখো যে আন্না কালী পাকরাশি এবং শ্রীমতী মধ্যমা। নেক্সট হচ্ছে রাজশেখর বসু, রাজশেখর বসুর যে ছদ্মনাম সেটা হচ্ছে পরশুরাম। নেক্সট আমরা দেখব যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কী কী ছদ্মনাম আছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ছদ্মনাম কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রয়েছে। সেটা কি কি? অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, পরশুরাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। নেক্সট আমরা দেখব যে সতীনাথ ভাদুড়ী, তো সতীনাথ ভাদুড়ীর যে ছদ্মনাম সেটা হচ্ছে চিত্রগুপ্ত। পরবর্তী দেখতে পাচ্ছ সমরেশ বসু, সমরেশ বসু হচ্ছে কি কালকুট এবং ভ্রমর, দুটো কিন্তু ছদ্মনাম। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে কি রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায় যেটা সবথেকে বেশি পরীক্ষা আসে সেটা হচ্ছে নীল লোহিত, নীল লোহিতটা মাথায় রাখবে। এছাড়াও রয়েছে নীল উপাধ্যায়, সনাতন পাঠক এবং সুজন পাঠক। নেক্সট সুভাষ মুখোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? সেটা হচ্ছে সুবচনী।
নেক্সট সৈয়দ মুস্তাফা আলী, তার যে ছদ্মনামগুলো কী কী রয়েছে? প্রিয়দর্শী, ওমর খৈয়াম, মুসাফির, সত্যপীর, বৈকুণ্ঠ শর্মা এবং সত্যব্রত শর্মা। নেক্সট হরিনাথ মজুমদার, তার যে ছদ্মনাম কী কী রয়েছে? একটা হচ্ছে কাঙাল, একটা হচ্ছে হরিনাথ। তো কাঙালটা কিন্তু বেশিরভাগ পরীক্ষা আসে। নেক্সট হরিশ্চন্দ্র গঙ্গোপাধ্যায়, তার যে ছদ্মনাম সেটা হচ্ছে রাজচণ্ডাল এবং নটরাজন। পরবর্তী দেখব রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের যে ছদ্মনাম সেটা হচ্ছে শিবপ্রসাদ রায়। আচ্ছা, নেক্সট শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তার যে ছদ্মনাম কি রয়েছে? গৌর মল্লার। নেক্সট আমরা দেখব যে জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশের যে ছদ্মনাম সেটা হচ্ছে শ্রী। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে সুভাষ মুখোপাধ্যায়। তো আমরা পদাতিক কবি হিসেবে সুভাষ মুখোপাধ্যায়কে জানি, তো তারই যে ছদ্মনাম কিন্তু পদাতিক এবং ঢোল গোবিন্দ। নেক্সট আমরা দেখব বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, তার যে ছদ্মনাম কি আছে সেটা হচ্ছে বিরূপাক্ষ। তো এই ভিডিওটা আজকে এই অবধি ছিল এবং এরকম করে কিন্তু আমরা পিএসসির যে টপিকগুলো, যেরকম বিভিন্ন যে চরিত্রগুলো, বিভিন্ন গল্পের যে চরিত্র থেকে শুরু করে বিভিন্ন যে কোন রাইটারের কী লেখা, এগুলো আমরা কিন্তু ধীরে ধীরে একটা টপিক বাংলা বাঙালির টপিকগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং তোমাদের ওই টপিকগুলো প্রয়োজন আছে কিনা সেটাও কমেন্ট সেকশনে তোমরা জানাও। পর্যাপ্ত কমেন্ট পড়লে সেই টপিকগুলো তুলে ধরা হবে। ধন্যবাদ।